নমস্কার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে এখানে এসেছো, তো তোমরা একদম সঠিক জায়গায় এসেছো। আজকের আমরা আলোচনা করব কিভাবে তোমরা এই যে WBSSC Group C পরীক্ষাতে 60-এ 60 তোমরা পাবে, মানে 60-এ 60 তোমরা কিভাবে করবে। দেখো, কারণ হচ্ছে কি, বর্তমান দিনে যা কম্পিটিশন, আর যেহেতু এই পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্ক নেই, সেহেতু তোমাদের টার্গেট কিন্তু 60-এ 60 রাখাও দরকার, না হলে কিন্তু এবারে চান্স পাওয়াটা অনেকটাই কম হবে। কারণ দেখো, প্রচুর ছেলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করবে, আর একটাই পরীক্ষা, এরপরে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট আছে, তারপরে কিন্তু ইন্টারভিউ, ঠিক আছে? তো যেহেতু একটাই পরীক্ষা এবং নেগেটিভ মার্ক নেই, সেহেতু কিন্তু তোমাদের কিন্তু 60-এ 60 লক্ষ্য রাখা অবশ্যই জরুরি। এবং দেখো, যেহেতু যারা অলরেডি যাদের চাকরি চলে গেছে, সেই যারা চাকরিহারা তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করবে এবং তাদের জন্য কিন্তু 5 মার্ক এক্সট্রা বরাদ্দ করা হয়েছে। তো এই 5 মার্ক কিন্তু তোমাদের কিন্তু পিছন থেকেই শুরু করতে হবে। তো তোমরা যারা মানে চাচ্ছ যে এই চাকরিটা আমার দরকার বা এইটাই আমার সিলেকশন নিতেই হবে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু আমি বলবো 60-এ 60 লক্ষ্য স্থির করো, মানে 60-এ 60 তোমাদেরকে পেতে হবে, এই টার্গেট তোমাদের কিন্তু নিয়ে আগাতে হবে। তো তোমরা নিশ্চয়ই জানো, আর কিছুদিন পরে আমাদের এই পরীক্ষার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। দেখো, 3/11/2025 মানে নভেম্বরের 3 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে এবং ক্লোজিং ডেট হচ্ছে 3/12/2025, মানে ডিসেম্বরের 3 তারিখে এর ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। তো তোমরা চেষ্টা করবে এই ফর্ম ফিল আপটা যত দ্রুত সম্ভব প্রত্যেকে করে ফেলা, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে এক্সাম কবে হতে পারে। দেখো, এক্সাম কবে হতে পারে একটা অনুমান করা যেতে পারে, কারণ এখনো সেরকম কোনো নোটিশ আমাদের এসএসসি এখনো জানায়নি, নোটিশ দিয়ে জানায় যে কবে এক্সাম হতে পারে। তো আমরা ধরে চলতে পারি জানুয়ারি টু মিড জানুয়ারি, মানে জানুয়ারি থেকে জানুয়ারির মাঝামাঝি সময় তোমাদের এই পরীক্ষাটা হতে পারে। কারণ কেন আমি বলছি এই পরীক্ষাটা হতে পারে, দেখো তোমরা নিশ্চয়ই জানো আমাদের মার্চ মাস থেকে আমাদের এখানে ভোট অফ কন্ডাক্ট, মানে ভোট যেহেতু বিধানসভা ইলেকশন 26-এ আসতে চলেছে, তাহলে মার্চ মাস থেকে কিন্তু কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তারপরে কিন্তু কোনো সরকারি পরীক্ষা বা কোনো কিছুই নেওয়া যাবে না। তো সেই জন্য তোমরা ধরে নিতে পারো জানুয়ারি থেকে জানুয়ারির মাঝামাঝি টাইমে তোমাদের এই পরীক্ষাটা কন্ডাক্ট হতে চলেছে। ওকে, তো চলো নেক্সট। দেখো, এখানে টোটাল ভ্যাকান্সি কত আছে তোমরা প্রত্যেকেই জানো। গ্রুপ সির জন্য ভ্যাকান্সি হচ্ছে 2989টা। টোটাল ভ্যাকান্সি গ্রুপ সির জন্য আছে 2998টা। দেখো, এই ভ্যাকান্সিটা কিন্তু খুব একটা কম নয়, যথেষ্ট ভালো ভ্যাকান্সি। এবং এতদিন পরে যে পরীক্ষাটা যেহেতু হচ্ছে, অনেকদিন এতদিন ধরে আমাদের রাজ্যে গ্রুপ সির কোনো ঠিকঠাক পরীক্ষা হয়নি, 2017 সালে সেই লাস্ট হয়েছিল, তারপরে আবার এই পরীক্ষাটা কন্ডাক্ট হচ্ছে। তার মানে বুঝতে পারছো কত কম্পিটিশন এখানে হতে চলেছে এবং ভ্যাকান্সি কিন্তু মাত্র এই কটা আছে। মানে দেখো, খুব খারাপও নেই, আমি বলবো না যে খুব খারাপ আছে। তো এই ভ্যাকান্সি তোমাদের পূরণ করতে, মানে সরকার পূরণ করবে, তো তাই জন্য কিন্তু তোমাদের কিন্তু সেই মতো প্রিপারেশন নিতে হবে।
ওকে, তো দেখো এবার আসি সিলেকশন প্রসেস। গ্রুপ সির জন্য তোমাদের কি কি থাকছে। দেখো এখানে প্রথমে হবে তোমাদের প্রিলিমিনারি এক্সাম, সেখানে হবে রিটেন এক্সাম। রিটেন এক্সামে কত মার্কস থাকবে না 60 মার্কস থাকবে, ঠিক আছে? 60 মার্কস থাকবে তোমাদের এই রিটেন এক্সামে, ঠিক আছে? তারপরে রিটেন এক্সাম তোমরা যারা কোয়ালিফাই করবে তাদেরকে টাইপ টেস্টে ডাকা হবে এবং স্পিড চাওয়া হয়েছে এখানে 20, ইংলিশ হলে 20, হ্যাঁ ইংলিশ হলে তোমাদের ইংলিশ 20 আর 10 হচ্ছে বেঙ্গলিতে স্পিড লাগবে এটা, ঠিক আছে? টাইপে কিন্তু এই স্পিড লাগবে। এই স্পিড কিন্তু তোমরা যারা এক্সাম প্রিলিমিনারি কোয়ালিফাই করবে তাদের কিন্তু কোনো চাপই লাগবে না, কারণ এই 20 স্পিড এক মাস তুমি ঠিকঠাক করে যদি প্র্যাকটিস করো তোমাদের কিন্তু এই স্পিড উঠে যাবে। তারপরে আসি ইন্টারভিউ। দেখো ইন্টারভিউ বোর্ডে বা তোমাদের ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউতে তোমাদের কোয়ালিফিকেশন মার্কস যেটা থাকবে তার উপরে একটা নাম্বার আছে, তারপর ইন্টারভিউ হবে, ঠিক আছে? তারপরে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। ওকে, তাহলে প্রথম হচ্ছে তোমাদের রিটেন এক্সাম প্রিলিমিনারি 60 মার্কসের, তারপরে হচ্ছে টাইপিং টেস্ট 20 মার্কসের, ইংলিশে টাইপ করলে 20 মার্কসে 20টা স্পিড আনতে হবে, আর বাংলায় হলে 10টা, ওকে, মিনিটে 10টা, ওকে, ওয়ার্ড মারার ক্ষমতা তোমাদের থাকতে হবে। আর ইন্টারভিউ তো তোমরা জানো, তোমরা যা এতদিন একাডেমিক কোয়ালিফিকেশন আছে তার উপরে তাদের মার্কস হবে এবং ইন্টারভিউ হবে। ওকে, চলো নেক্সট, এবার দেখি সিলেবাস। দেখো সিলেবাস কি কি আছে এখানে জানাটা খুব বড় দরকার, কারণ সিলেবাস না জানলে তুমি কিন্তু এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে না। তো দেখো এই সিলেবাসে প্রথম আছে যেটা আমাদের, সেটা হচ্ছে ম্যাথস। দেখো ম্যাথসে কত নাম্বার আছে এখানে 15 মার্কস। দেখো এখানে 15 মার্কস আছে ম্যাথসে। ইংলিশে কত আছে? ইংলিশে আছে 15 মার্কস। জিকেতে কত মার্কস আছে? জিকে হচ্ছে 15 মার্কস, আর কারেন্ট অ্যাফেয়ার্সে আছে 15 মার্কস। এই হচ্ছে তোমাদের টোটাল মার্কস হচ্ছে 60 মার্কসের পরীক্ষা। ওকে, একটা জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই, যেটা হচ্ছে তোমাদের ছেলেদের কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক আছে? এখানে কোনো নেগেটিভ মার্ক থাকছে না। এই টোটাল হচ্ছে 60 মার্কসের পরীক্ষা এবং প্রত্যেকটা তোমার ধরো ম্যাথ 15টা সবটা আলাদা আলাদা পোর্শন করে দেওয়া হবে। তো তোমাদের কাছে কিন্তু খুব একটা ভালো একটা সুযোগ আছে তোমরা এই এক্সামটাকে ক্র্যাক করার, এবং এই 60 মার্কস কিন্তু 60-এ 60 পেতে পারো। চলো নেক্সট, দেখো কোন কোন চ্যাপ্টার আমরা বেশি করে দেখবো সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো আমরা যে পড়াশোনা করছি, অনেকেই কি বলতো মানে এক গাদা গুচ্ছের পড়াশোনা করে যাচ্ছে, সেইভাবে করলে কিন্তু ভাই সিলেকশন পাওয়া চাপের হয়ে যাবে। তোমায় কিন্তু সাইন্টিফিকলি মানে স্টাডি করতে হবে, কারণ কি দেখো তোমাদের দেখতে হবে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি বেশি কোশ্চেন আসছে, মানে কোন চ্যাপ্টার থেকে ম্যাথের বেশি কোশ্চেন আসছে, তো কোন চ্যাপ্টার থেকে ইংলিশের বেশি, সেগুলো তোমাদের কিন্তু অ্যানালাইসিস করে দেখতে হবে। প্রিভিয়াস ইয়ার বা আগের কোনো পরীক্ষা যদি অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি কোশ্চেন আসে। দেখো তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু এখানে অলরেডি তোমাদের আমি একটা এ করে দিয়েছি, মানে কোন কোন চ্যাপ্টার তুমি ম্যাথের উপর দেখবে। দেখবে তোমরা দেখবে <clears throat> এখানে আনুপাত হয়ে গেছে, আনুপাত না অনুপাত হবে, সরি, অনুপাতের যে রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাতের যে অঙ্ক সেগুলো ভালো করে দেবে, কারণ এখান থেকে কোশ্চেন থাকবেই। শতকরা থেকে থাকবে, শতকরা থাকবে, লাভ ক্ষতি থাকবে, সরলীকরণ থাকবে, সরল সুদ থাকবে, চক্রবৃদ্ধি সুদ থাকবে, বয়স সংক্রান্ত থাকবে, এইচসিএফ এলসিএম থাকবে। আর যে আমার কয়েকটা চ্যাপ্টার লেখা হয়নি সেটা আমি বলে দিচ্ছি। এক হচ্ছে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম, ঠিক আছে, এখান থেকে কিন্তু কোশ্চেন অবশ্যই থাকবে। আর কোনটা থেকে থাকবে? নৌকা স্রোত, নৌকা স্রোত থেকে তোমাদের কোশ্চেন অবশ্যই থাকবে। আর সময় দূরত্ব থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে, সময় দূরত্ব থেকে থাকবে। আর সময় কার্য, সময় কার্য আর হচ্ছে নল চৌবাচ্চা। ওকে, তো এই চ্যাপ্টার গুলো কিন্তু তোমরা ভালো করে দেখে যাও, কারণ এখানে তুমি কিন্তু সব কটা অঙ্ক কমন পাবে। মানে তুমি যদি এই চ্যাপ্টার গুলো ঠিকঠাক করে দেখে যেতে পারো, 15-তে 15 তুমি কিন্তু কনফার্ম তুলে আনতে পারবে। এখান থেকে এর বাইরে কিন্তু তোমাদের কোশ্চেন হবে না। তাই এই চ্যাপ্টার গুলো কিন্তু তোমাদের ভালো করে কিন্তু দেখে যেতে হবে। ওকে, এবার আসি ইংলিশে। দেখো ইংলিশের জন্য তোমরা কোন চ্যাপ্টার গুলো বেশি ফলো করবে। দেখো ইংলিশের জন্য আমিও কিছু তোমাদের জন্য এক মানে চ্যাপ্টার এনেছি, যেগুলো আমি মানে প্রিভিয়াস ইয়ার দেখে বা তার কিছু অনুমান করে আমি বলতে পারি এই এই জায়গাগুলো যদি তুমি ঠিকঠাক দেখে যাও তাহলে ইংলিশে কিন্তু 15 আনাটা কোনো ব্যাপার নয়। কোনটা দেখবে? এক হচ্ছে টেন্স তো দেখবেই, টেন্সটা দেখতে হবে, টেন্সের ভুল থাকে, ভয়েস থাকে, ন্যারেশন থাকে, আর্টিকেল থাকে, প্রিপোজিশন থাকে, সিনোনিম অ্যান্টোনিম ভালো করে দেখবে, এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে আসবে। সিনোনিম থেকে অন্তত সিনোনিম অ্যান্টোনিম মিলে অন্তত 3 থেকে 4টে কোশ্চেন তোমরা সিনোনিম অ্যান্টোনিমের উপর শুধু পাবে। তো এই দুটো কিন্তু ভালো করে তোমরা দেখো। আর দেখো ফ্রেজাল ভার্ব দেখবে, ওয়ান ওয়ার্ড দেখবে, এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে যেও, কারণ যদি তোমরা 15-তে 15 আনতে পারো তবেই না 60-এ পৌঁছাতে পারবে। তো এখানে কিন্তু এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখে যাও, তাহলে কিন্তু তোমাদের 15-তে 15 আনাটা কোনো ব্যাপারই হবে না। ওকে, চলো নেক্সট জিকে পোর্শনে আসি। দেখো জিকে পোর্শনে না হিউজ সিলেবাস, হিউজ সিলেবাস, তোমাদের বলা যাবে না যে এইগুলো থেকে করো এগুলো থেকে করো। আর তো মোটামুটি আমি তোমাদের বলতে পারি, তোমরা যদি যে কোনো একটা বই মানে যে কোনো একটা বই বাজার থেকে কিনে নিয়ে মোটামুটি যেটা নির্ভুল বই আছে সেরকম একটা বই কিনে সেখান থেকে হিস্ট্রি, জিওগ্রাফি, হ্যাঁ, কনস্টিটিউশন বা সংবিধান, বিজ্ঞান, বিজ্ঞানে অবশ্যই দেখে যেও, কোনো বিজ্ঞান থেকে কোশ্চেন থাকবে, স্ট্যাটিক জিকে থেকে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। তো এইগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে যাও। আর সংবিধান থেকে আমি বলবো আর্টিকেলগুলো অবশ্যই একটু ভালো করে দেখে যেও, কারণ আর্টিকেল থেকে কোশ্চেন দিলেও তোমাদেরকে দিতে পারে। সায়েন্স থেকে অবশ্যই দেখবে, সায়েন্স থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সায়েন্সটা তোমরা ভালো করে দেখো। আর দেখবে স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকেটাও আমি কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা রাখছি, কারণ এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। আর ভূগোল যদি বলো, ভূগোলের যে চ্যাপ্টারগুলো তোমরা দেখবে সেটা হচ্ছে নদ নদী, এখান থেকে কোশ্চেন তোমরা দেখেছো, এমন কোনো পরীক্ষা নেই সেখানে থাকে না কোশ্চেন, নদ নদী থেকে থাকবে, ভারতের ভূপ্রকৃতি থেকে কোশ্চেন থাকবে। তো এইগুলো কিন্তু এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখে যাবো। আর ইতিহাস থেকে বলবো, আমরা বলবো মডার্ন হিস্ট্রি বা যেটা হচ্ছে আধুনিক ইতিহাস, সেই জায়গাগুলো একটু ভালো করে দেখে যাও, এখান থেকেও কিন্তু তোমরা কোশ্চেন অবশ্যই পাবে। ওকে, তো এই গেল জিকে। জিকে থেকে কিন্তু এইগুলো একটু ভালো করে দেখো, কারণ জিকে সত্যি ভাই প্রচুর ভার সিলেবাস, এবং তোমরা সাইন্টিফিকলিতে পড়ো, একটু আগে প্রথমে ভালো করে চ্যাপ্টারগুলো বুঝে বুঝে পড়ে নাও, তারপরে কিন্তু কোশ্চেন অ্যান্সার সলভ হয়ে যাও। ওকে, চলো কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য আমি তোমাদেরকে বলবো লাস্ট 6 মাসে, ধরো তোমাদের যদি জানুয়ারি মাসে পরীক্ষা হয়, সেখান থেকে লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব ভালো করে করে যাবে, ঠিক আছে। অনেকে তোমাদের বলবে 1 বছরের করো, 2 বছরের করো, করার দরকার নেই ভাই। 6 মাসের যদি তুমি কারেন্ট অ্যাফেয়ার্স করে আসতে পারো, মানে করে যেতে পারো, অনেক কমন পাবে। কেন তোমার এখানে কিন্তু মানে চাপের হয়ে যাবে, তুমি অত মানে এত সিলেবাস, তার সাথে যদি 1 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স করতে যাও অনেকটা চাপের। তো দেখো তোমরা যদি দেখে যেতে পারো তার কোনো অসুবিধা নেই, কিন্তু লাস্ট 6 মাস কিন্তু খুব ভালো করে দেখে যাবে। বারবার বলছি লাস্ট 6 মাস কিন্তু, 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাও, দেখবে এখান দিয়ে অনেক তোমরা কমন পেয়ে যাচ্ছ। ওকে, এবার আসি লাস্ট 60 ডেজ স্ট্র্যাটেজি। তোমাদের লাস্ট যে 60 ডেজ আসছে, মানে ধরো নভেম্বরে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ডিসেম্বরে শেষ হচ্ছে, তো ধরো তোমাদের হাতে যদি আমি 6 মাস ধরি, মানে জানুয়ারি থেকে জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইক বা জানুয়ারি শেষের দিকে যদি আমরা পরীক্ষা ধরি, তাহলে কিন্তু 60 দিন বা তোমাদের 70 দিন হাতে বা 70 থেকে 75 দিন হাতে আছে। তো ধরে চলো তোমরা 60 দিন তোমাদের হাতে আছে, কিভাবে পড়াশোনা করবে, কোন কোন জায়গাগুলো একটু বেশি গুরুত্ব দেবে, কি কি করবে, সেগুলোর উপরে আমি একটা তোমাদের বানিয়ে দিয়েছি, সেগুলো একটু ফলো করো। এই 7 দিন যদি তুমি ঠিকঠাক করে পড়াশোনা করতে পারো, তোমরা কিন্তু সিলেকশন পাকা করতে হবে, বেশি পড়তে লাগে না। এই 60 দিন একদম মানে নিয়ম মেনে যদি তোমরা পড়াশোনা করো, দেখবে তোমাদের সিলেকশন পাকা হয়ে যাবে। তো দেখো কিভাবে পড়বে, কতক্ষণ পড়বে, ঠিক আছে। তাহলে দেখো এই 60 দিনে তোমাদের কাজ কি হবে না, প্রথম মাসে তোমাদের কাজ হবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু পড়া, এবং কতক্ষণ পড়তে হবে, প্রায় 7 থেকে 8 ঘন্টা কিন্তু তোমাদের রেগুলার স্টাডি করতে হবে। এই যে 7 থেকে 8 ঘন্টা কিন্তু তোমাদের প্রত্যেকদিন দিতে হবে, নাহলে কিন্তু ভাই এই চাকরিটা পাওয়া কিন্তু খুব টাফ হয়। মানে অন্তত 60-এ 60 আনতে গেলে এই ঘন্টাটা কিন্তু তোমাকে প্রত্যেকদিন দিতে হবে। ওকে, তাহলে 7 থেকে 8 ঘন্টা তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে। প্রতিদিন 3টে সাবজেক্ট মিক্স করে পড়বে। কিভাবে পড়বে? 3টে সাবজেক্ট তোমরা কিন্তু অবশ্যই মিক্স করে পড়বে। কেমন ধরো অঙ্ক করলে, তার সাথে ইংলিশ দেখলে বা কারেন্ট অ্যাফেয়ার্স দেখলে, এইভাবে প্রত্যেকদিন কিন্তু 3টে সাবজেক্ট পড়বে। মানে তুমি এরম করো না আজকের আমি এই সপ্তাহটা হিস্ট্রিটা পড়ে নিই বা হিস্ট্রিটা শেষ করে নিই, তারপরের সপ্তাহে গিয়ে জিওগ্রাফি পড়বো, তারপরের সপ্তাহে গিয়ে মানে সংবিধান পড়বো, এইভাবে করো না, তাহলে কিন্তু কিচ্ছু মাথায় থাকবে না, সবকিছু ভুলে যাবে। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা দিন তিনটে করে টপিক তোমাদের কিন্তু মিক্স করে পড়তে হবে, তাহলে কিন্তু তোমাদের সিলেকশন পাওয়াটা অনেক ইজি হবে। আচ্ছা, এবার তোমাদের ফোকাস করতে হবে কিনা বেসিকের উপর। দেখো বেসিক কিন্তু তোমাদের ফোকাস করতে হবে, মানে বেসিক তোমাদের কিন্তু পড়ে রেডি করতে ফেলতে হবে এক মাসের মধ্যে, ঠিক আছে? বেসিক ফোকাস করো, আর তার সঙ্গে PIQ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু সলভ তোমাদের করতে হবে। ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি পড়লে সেটা প্রিভিয়াস ইয়ারে চলে যাও, প্রিভিয়াস ইয়ার কোথা দিয়ে পাবে? দেখো WBSSC Group C সেই অর্থে পরীক্ষা হয়নি, তো তোমাদের জন্য কিন্তু আমি বলবো PSC clerkship বা WBCS এর যে প্রিলিমিনারি 10 ইয়ার্স এর প্রিভিয়াস কোশ্চেন গুলো দেখো, ওখান থেকে হুবহু কিন্তু তোমরা জিকে অন্তত প্রচুর কমন পাবে, ইংলিশও পাবে, প্লাস তোমার ম্যাথ যাই আছে কেন এখান থেকে কিন্তু পেয়ে যাবে। প্রতি সানডে তোমরা কি করবে, একটা ফুল লেন্থ মক টেস্ট দেবে, মানে এই প্রথম নভেম্বর মাসটা তোমরা কি করবে, প্রত্যেকদিন সানডেতে একটা ফুল মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। ওকে, সঙ্গে দেখো মক টেস্ট তো দিলে, দেওয়ার পরে কিন্তু সেটা কোশ্চেন অ্যান্সার দেখে শুধু রেখে দিলে হবে না, কত পেলে বা এরকম করলে হবে না, সেই কোশ্চেনটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, মানে তোমার কোথায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে। দেখো ভুলগুলো থেকে যদি তুমি শিক্ষা না নাও এবং সেই ভুল যদি আবার করো, তাহলে কিন্তু তোমার কোনো ইমপ্রুভ হলো না। তোমার কিন্তু যেটা তুমি মানে ভুল করেছো সেই জায়গাটা ভালো করে দেখে নাও, পারলে একটা নোট বানাও, ঠিক আছে? এখানে একটা নোট তৈরি করো, ঠিক আছে? এই নোট তৈরি, একটা খাতা নাও, সেখানে নোটগুলো তৈরি করো, যাতে পরের বারে তুমি পরীক্ষা দিলে সেইগুলো না ভুল হয়ে যায়। এবং এগুলো কিন্তু বারবার তোমাকে যেগুলো নোট বানাচ্ছ সেগুলো কিন্তু রিভিশন দিতে হবে। ওকে, তাহলে অ্যানালাইসিস করার সঙ্গে সঙ্গে একটা নোটবুক তৈরি করো, সেখানে যে কোশ্চেনগুলো তোমার বেঁধে যাচ্ছে সেগুলো নোট ডাউন করো এবং সেগুলো কিন্তু রিভিশন দিতে থাকো। ওকে, নেক্সট। আচ্ছা, এবার দেখি মানে এবার কি করতে হবে। দেখো এতদিন তো এক মাস তোমরা কি করলে, পুরো বেসিকটা ভালো করে ক্লিয়ার করলে। এবার কি করতে হবে, পরীক্ষা যখন তুমি দিতে বসছো তার কি করতে হবে না, স্পিডটা তোমাকে মেনটেন করতে হবে, মানে তোমাকে ঘড়ি ধরে পরীক্ষা দিতে হবে যখনই পরীক্ষা দিতে বসছো, এবং অ্যাকুরেসির উপর নজর দিতে হবে, মানে তুমি যেটা দিচ্ছ, যে পরীক্ষাটা দিচ্ছ তাতে কতটা অ্যাকুরেসির সাথে তুমি করতে পারছো কোশ্চেন, সেটার উপর কিন্তু এবার নজর তোমাকে দিতে হবে। মানে ডিসেম্বর থেকে আমি বলছি, নভেম্বর তো এইভাবে গেল, ডিসেম্বরে তোমরা কি হবে স্পিডের উপর নজর দেবে আর অ্যাকুরেসির উপর নজর দেবে। প্রতিদিন দুটো করে মক টেস্ট দেবে, একটা সেকশনাল মক টেস্ট আর একটা হচ্ছে ফুল মক টেস্ট। সেটা কতদিন দেবে? ডিসেম্বরের প্রথম 15 দিন। দেখো দুটো করে mock test, sectional mock test বলতে কি বোঝাচ্ছে, ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার পড়লে সেই চ্যাপ্টার উপর থেকে তুমি কিন্তু মক টেস্ট দেবে, আর কি করবে একটা করে কিন্তু দিনে ফুল লেন্থ মক টেস্ট দেবে। ওকে, এবং স্পিড মেনটেন করবে এবং অ্যাকুরেসি কতটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে।
এবার কি করতে হবে, রং কোশ্চেন নোটবুক বানাও এবং প্রতিদিন সেটাকে রিভিশন করো। দেখো আমি আগেও বললাম যে তোমরা কিন্তু যা অ্যানালাইসিস করছো যেখানে ভুল হয়ে যাচ্ছে সের জন্য কিন্তু একটা নোটবুক তৈরি করতে হবে এবং প্রত্যেক দিন রং মানে সেগুলো কিন্তু রিভিশন দিতে হবে এরপর থেকে, তাই না? ডিসেম্বর মাস থেকে কিন্তু প্রত্যেক দিন সেই কোশ্চেন গুলোকে তোমাকে কি করতে হবে না, রিভিশন দিতে হবে। তাহলে কি হবে, তোমার পরবর্তীতে ওই কোশ্চেন এলে কিন্তু আর ভুল হওয়ার চান্স হবে না। এই ভুলগুলো থেকে দেখো পরীক্ষা দিতে যাওয়ার আগে শিক্ষা নেওয়াটা ভালো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে যদি সেম ভুল করো তাহলে কিন্তু এর কোনো ক্ষমা নেই। তো এখানে ভুল করছো সেটাকে ঠিক করো এবং সেটা নোট ডাউন করে নাও এবং সেটা বারবার রিভিশন দেখবে, পরের বারে কিন্তু সেই কোশ্চেনগুলো ভুল হবে না। কিন্তু তুমি নোট ডাউন করছো না, জাস্ট পরীক্ষা দিচ্ছ এবং এ করছো, তার ফলে কি হচ্ছে, তোমার কোনো ইমপ্রুভ হচ্ছে না। ওকে, এবার আসি কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন। দেখো এই 15 দিন তোমাদের কি করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ভালো করে রিভিশন দিতে হবে এবং কি করতে হবে না, স্ট্যাটিক জিকেটাও ভালো করে এখানে করতে হবে। দেখো স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু 15 15 নাম, মানে সরি কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর 15 আর জিকে এর উপর 15। জিকে তে কিন্তু স্ট্যাটিক জিকে থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের দেবে। তো এই জায়গাগুলো এই 15 দিন কিন্তু এবার ভালো করে তোমাকে রিভিশন দিতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স জন্য তোমরা কোনগুলো বেশি দেখবে, অ্যাওয়ার্ডস দেখবে, স্পোর্টস এর উপর দেখবে, স্কিম দেখবে, ডেট দেখবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট ডেট গুলো যেটা আছে সেগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে, এবং অ্যাপয়েন্টমেন্ট গুলো দেখবে যে কাকে কোন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, বা এই দেখো আমাদের নির্বাচন কমিশনারকে, এগুলো কোশ্চেন তোমার দেবে। এই অ্যাপয়েন্টমেন্ট গুলো কিন্তু তোমাদের ভালো করে এইগুলো দেখে যেতে হবে, কারণ এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবেই আসবে। ওকে, তো এই যেগুলো বললাম এগুলো কিন্তু তোমরা ফলো করো। ওকে, এবার আসি, এবার থেকে যে 15 দিন, ডিসেম্বরের 15 দিন হয়ে গেল, এর যে লাস্ট 15 দিন তোমরা কি করবে, এবার থেকে মূল ফুল মক টেস্ট দেওয়া শুরু করো। মানে একদম যেরকম এক্সাম প্যাটার্ন হয়, মানে তুমি এক্সামে যেভাবে ফিল করো একদম মানে কোশ্চেনটা নিয়ে বসো সামনে নিয়ে, এবার কি করবে, ঘড়ি ধরে, একদম ঘড়ি ধরে টাইমলি কিন্তু তোমাকে ফুল মক টেস্ট রেগুলার দিতে হবে। প্রত্যেক দিন কিন্তু একটা করে তোমাদের ফুল মক টেস্ট দিতে হবে লাস্ট 15 দিন, মানে ডিসেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত। ওকে, ফুল মক টেস্ট দিতে হবে, একদম এক্সাম হলে যে ফিল আসে সেই রকম ভাবে তোমরা কিন্তু মক টেস্ট দাও। এবার কি করবে, এই 15 দিন কি করবে, তোমরা ফর্মুলাগুলো, যে ফর্মুলা ম্যাথের যে ফর্মুলাগুলো আছে সেগুলো ঝালিয়ে নেবে, ট্রিক্স গুলো ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট নোটস গুলো সেগুলো কি করবে তোমরা রিভাইজ করবে, ঠিক আছে। তাহলে এগুলো কি করবে, ফর্মুলাগুলো রিভিশন দেবে, হ্যাঁ, ট্রিক্স গুলো রিভিশন দেবে, তার সাথে ইম্পর্টেন্ট যে নোটস গুলো আছে সেগুলো কিন্তু বারবার রিভিশন এই লাস্ট 15 দিন তোমাদের দিতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো আমি কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য বলেছি লাস্ট 6 মান্থ ডিপ রিভিশন। দেখো লাস্ট 6 মাসের কিন্তু তোমার একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। ডিপ রিভিশন মানে হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যাতে কিনা এই লাস্ট 6 মাস থেকে যদি কোশ্চেন আসে একটাও কোশ্চেন যেন তুমি না ছেড়ে আসতে পারো, ঠিক আছে, বা না ছেড়ে আসো। সেই জন্য কিন্তু তোমাকে লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এই 15 দিনে ডিপ রিভিশন দিতে হবে। এবার আসি টাইম ম্যানেজমেন্টের উপর ওয়ার্ক। এবার তোমরা দেখো পরীক্ষা দিচ্ছ এবং তোমরা যখন পরীক্ষা মক টেস্ট দিচ্ছ, তুমি সেই টাইমের মধ্যে কমপ্লিট করতে পারছো কিনা সেটা কিন্তু তোমাকে ওয়ার্ক করতে হবে এই লাস্ট 15 দিন। কেন আর হাতে সময় নেই, এই 15 দিন কিন্তু তোমাকে টাইম ম্যানেজমেন্টের উপর কিন্তু খুব ফোকাস হতে হবে এবং এর উপর কাজ করতে হবে। মানে তোমাকে কিন্তু ওই টাইম ম্যানেজমেন্ট করে করলে কিন্তু তবেই কিন্তু তুমি 60-এ 60 আনতে পারবে। মানে একদম ফোকাস ধরে ঘড়ি ধরে কিন্তু তোমরা পরীক্ষা দেবে এবং টাইম ম্যানেজমেন্টের উপরে খুব ভালো করে জোর দেবে। আচ্ছা দেখো, তোমাদের জন্য আমি একটা ম্যাথের foundation batch WBP, KP, WBSSC, rail, যারা রেলের পরীক্ষা দেবে group D, group C, sorry রেলের গ্রুপ ডি স্টেশন মাস্টার বা এনটিপিসি, তাদের জন্য কিন্তু আমি একটা ম্যাথেরও জিআই এর উপরে ফাউন্ডেশন ব্যাচ এনেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু খুব ইউনিক ট্রিক্সে শেখানো হবে। আমি এখানে যেভাবে ম্যাথ করাই তার থেকেও ইউনিক ট্রিক্সে তোমাদের শেখানো হবে। এর জন্য কিন্তু আমি বেশি কিছু ধার্য করিনি, তোমাদের থেকে আমি মাত্র মান্থলি 99 টাকা চার্জেস ধার্য করেছি। দেখো মাত্র 99 টাকা তোমাদের কথা ভেবে মান্থলি 99 টাকা দিয়ে তোমরা কিন্তু আমার কাছে এই ব্যাচ নিতে পারবে। এবং এই ব্যাচ কিন্তু তোমাদের 1 বছর 2 বছরের ভ্যালিডিটি নয়, এই ব্যাচ কিন্তু হোল লাইফ, মানে তোমরা যতদিন পড়াশোনা করতে যাও, যতদিন না সিলেকশন পাচ্ছ ততদিন কিন্তু এই টাকা দিয়ে আমার কাছে পড়তে পারবে। তোমাদের কোনো অ্যাডমিশন চার্জেস এক্সট্রা কোনো লাগবে না এই টাকা ছাড়া। ওকে, মাত্র 99 টাকা দিয়ে তোমরা কিন্তু ম্যাথের উপরে আমার উপর মানে ক্লাস তোমরা নিতে পারবে। এবং তোমরা যারা ক্লাস নিতে চাচ্ছ, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার সাথে সব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ওকে, এবং দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু মানে একদম চ্যাপ্টার ধরে ধরে শেখানো হবে, কোনো রেকর্ডেড ক্লাস তোমাদেরকে দেওয়া হবে না, লাইভ ক্লাস দেওয়া হবে। প্রত্যেকটা ক্লাসের ডাউট ক্লিয়ার আমার সাথে তোমরা সরাসরি করতে পারবে। হ্যাঁ, তো রেকর্ডেড ক্লাস তোমাদের থাকছে না, পুরো সমস্ত ক্লাসই লাইভ ক্লাস থাকবে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা দেরি না করে এই নাম্বারে আমাকে যোগাযোগ করো আর এই টাকা দিয়ে তোমরা অ্যাডমিশন ভর্তি হয়ে যাও। মান্থলি মাত্র 99 টাকা, তোমাদের কথা ভেবেই কিন্তু আমি এই খুব কম পয়সাতে তোমাদের জন্য ব্যাচ এনেছি। ওকে, এবার আসি কোন পিআইকিউ গুলো একবার দেখার প্রয়োজন আছে, মানে কোন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো অবশ্যই তোমরা একবার অন্তত দেখে নেবে। দেখো এর জন্য আমি তোমাদের বলবো WBCS preliminary exam 2012 থেকে 2022 সাল পর্যন্ত যা যা এই প্রিলিমিনারি এক্সাম হচ্ছে সেখান থেকে কিন্তু জিকে গুলো অবশ্যই ভালো করে দেখো, ইংলিশ দেখো, ঠিক আছে। এখান থেকে কিন্তু হুবহু তুমি কমন পাবে, ঠিক আছে, 15টা 15টায় কমন পাবে। ম্যাথসও কিন্তু এখান থেকে যদি ম্যাথসও দেখো প্রিলিমিনারিতে বেশি থাকে না, তুমি যদি ম্যাথের আমি যে চ্যাপ্টার গুলো বলেছি সেগুলো করলে ওখান থেকে 15টা 15তে কমন পাবে। আর জিকে ইংলিশের জন্য বলবো ভাই WBCS এর প্রিলিমিনারি 10 ইয়ার্স আর WBPSC clerkship preliminary এর লাস্ট 10 ইয়ার্স এর যে কোশ্চেন আছে সেই কোশ্চেন গুলো একবার কিন্তু তোমরা চোখ বুলিয়ে যাবে এই পরীক্ষাটা দেওয়ার আগে। কারণ দেখো তোমরা যদি এইগুলো দেখে যাও না, সেখানে তোমরা অন্তত 60% কমন পাবে। আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু এখান দিয়ে কিন্তু 60% জিকে এবং ইংলিশের উপর কমন পাবে। তো এই জায়গাগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে চোখ বুলিয়ে যেও যদি 60% কমন এখান দিয়ে পেতে চাও। আর 60-এ 60 যদি তোমরা অ্যাটেম্প করতে পারো, 60-এ 60 যদি তোমাদের টার্গেট থাকে, তাহলে কিন্তু অবশ্যই এইটা তোমরা ফলো করবে। ওকে, আচ্ছা দেখো, তোমরা যদি ফ্রি পিডিএফ পেতে চাও, মানে আমার যে ম্যাথের ক্লাসের ফ্রি পিডিএফ, আমি কিন্তু সমস্ত কিছু এই টেলিগ্রাম আমাদের যে চ্যানেল আছে Right Decision Academy, এখানে জয়েন হয়ে যাও। এখানে কিন্তু আমি সমস্ত পিডিএফ গুলো ফ্রিতে দিয়ে থাকি, তোমরা কিন্তু এখান দিয়ে সমস্ত পিডিএফ গুলো পেয়ে যাবে। ওকে, তো তোমরা ঝটপট কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, Right Decision Academy সার্চ করো এবং ওখানে জয়েন হয়ে যাও। আমি ফ্রি পিডিএফ কিন্তু আমরা ওখানে প্রোভাইড করে থাকি। ওকে, সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওতে থাকার জন্য।